আজ সকাল এগারোটায় ধর্মনগর ডিএম কনফারেন্স হলে একটি জেলাভিত্তিক পর্যালোচনা সভা রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাজ্যের সমাজ কল্যাণ, মৎস্য ও পশুপালন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস। উক্ত সভায় জেলাভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলির চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা পর্যালোচনা করা হয়। প্রশাসনিক আধিকারিকগণ, দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সভায় উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রী সুধাংশু দাস জেলার সার্বিক উন্নয়নের লক্ষ্যে তৎপরতা এবং সমন্বিতভাবে কাজ করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন।
জেলায় আজ দুই দিনের সফরে আমরা এসেছি। তো এই দুই দিনের সফরে মূলত আজকে আমরা রিভিউ মিটিং করব আমাদের তিন দপ্তর, এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এই তিন দপ্তরের রিভিউ মিটিংয়ে আমাদের আলোচনার মূল বিষয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট বা স্কিম হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, কতটা আমাদের সাকসেস হয়েছে, অ্যাচিভমেন্ট কী আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে সরকারের পক্ষ থেকে তিন ডিপার্টমেন্টকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে বা ফান্ড এলোকেশন করা হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং সেন্ট্রাল স্পন্সর্ড স্কিম যেগুলি রয়েছে সেগুলিও কতটা মানুষ পাচ্ছেন, এগুলি বিষয়ের উপর আলোচনা হবে। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে এই জেলার যারা বিধায়ক আছেন তারা উপস্থিত রয়েছেন, আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, ডিএম সহ অন্যান্য যারাই আছেন সবার আমরা কথা শুনবো, পরামর্শ চাইবো, তাদের মতামত চাইবো এবং পরবর্তী সময় যাতে একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আগামী দিন ব্যাপক উন্নয়ন করা যায়, গ্রামীণ মানুষের আরও বেশি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং ডাকা হয়েছে। আগামীকালকেও আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের ইনোগ্রেশন প্রোগ্রাম রয়েছে, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে, ফিল্ড ভিজিট আছে, সব সব মিলিয়ে দুই দিনের আমাদের একটা প্রোগ্রাম আছে।